কি গো, এখানে একা একা বসে আছো যে?
আরে তুমি কে? দেখতে তো একদম আমারই মতো।
আমি তোমার এডিটিং স্কিল।
আমার এডিটিং স্কিল? তো কোথায় থাকো তুমি?
তোমার চিন্তায়। বাই the way, কি হয়েছে তাই বলো।
অনেক জায়গাতেই অ্যাডমিশন দিলাম, কিন্তু কোথাও চান্স হয়নি। এদিকে নিউজ ফিড খুললেই দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। এগুলো নিয়ে ভাবতে ভাবতে প্রচুর মন খারাপ, সাথে অনেক টেনশন আর বাজে অনুভূতি। বিষণ্ণতার মাঝে কখন যে দুপুর গড়িয়ে রাত হয়ে গেছে তা খেয়ালই করা হয়নি। মন খারাপ থাকায় আজ সারাদিনে কিছু খাওয়া হয়নি। তবে আম্মু বাড়ি থাকলে অবশ্য জোর করে খাইয়ে দিত। আচ্ছা সে যাই হোক, অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলাম সেকেন্ড টাইম আবার অ্যাডমিশন দেব। সেই অনুযায়ী রুটিন করে আবার বই খুলে বসলাম। কিন্তু দুই পেজ পড়ার পরই গলাটা শুকিয়ে আসছিল। পানি খাওয়ার জন্য চেয়ার থেকে উঠলাম, কিন্তু হঠাৎ করেই মাথাটা ঘুরে উঠল আর চারিদিকে সব কিছু একদম অন্ধকার হয়ে গেল।
আর তারপর? তারপর আর কিছুই মনে নেই। শোনো তাহলে, চান্স না পাওয়া মানে হেরে যাওয়া নয় বা জীবন শেষে যাওয়া নয়। চেষ্টা যখন করেছো ভালো কিছু পাবে ইনশাল্লাহ। হয়তোবা এর থেকে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। মনে রেখো, ফা ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা।